পর্ব ৮২। এই আয়াতগুলো নিয়ে একটু ভাবুন। আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার নিষ্কৃতির পথ করে দিবেন, আর তাকে এমনভাবে বা এমন উৎস থেকে রিজিক দান করবেন যে সে তা ধারণা করতে পারবে না। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত 203। আল্লাহ কষ্টের পর আরাম, সচ্ছলতা দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং জেনে রাখো যে ধৈর্যের মাধ্যমে বিজয় আসে, এবং সংকটের পরেই সচ্ছলতা আসে, আর কষ্টের পরেই স্বস্তি আসে। অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলেছেন, বান্দা আমার প্রতি যেরূপ ধারণা করে আমি তার সাথে সেরূপ আচরণ করি। সুতরাং তার যেমন মনে চায় আমার প্রতি তেমনই ধারণা করুক। তাদের বিরুদ্ধে তোমার পক্ষে আল্লাহ যথেষ্ট হবে, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। সূরা বাকারা। এবং এমন চিরঞ্জীবের উপর নির্ভর করো যিনি কখনো মৃত্যুবরণ করবেন না। সূরা আল ফুরকান। আশা করা যায় আল্লাহ তার পক্ষ থেকে বিজয় অথবা কোনো সিদ্ধান্ত দিবেন। সূরা মাইদা। লাইসা লাহা মিন দুনিল্লাহি কাশিফা। আল্লাহ ছাড়া এটাকে কেউ প্রতিহত, অপসারিত, ব্যাহত, স্থগিত, বিলম্বিত অথবা প্রকাশিত করতে পারবে না। সূরা আন-নাজম।